শ্রীলঙ্কা পাকিস্তানকে হারাতে পারল না। কতটা সাপোর্ট করেছিল বাংলাদেশ শ্রীলঙ্কাকে, যদি হারিয়ে দিত পাকিস্তানকে শ্রীলঙ্কা, তাহলে বাংলাদেশের ফাইনালে যাওয়া নিশ্চিত হয়ে যেত। কিন্তু এখন সমীকরণটা একটু কঠিন হয়ে দাঁড়ালো, বেশি না, কিন্তু তাই বলে বাংলাদেশ যেতে পারবে না ফাইনালে সেটা নয়। কেননা সুপার ফোরের চারটে টিমের মধ্যে তিনটে টিম, যেখানে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, তিনটা টিমের পয়েন্ট 2 করে আছে, কিন্তু শ্রীলঙ্কার পয়েন্ট 0। তো শ্রীলঙ্কা চলে গেল, আউট হয়ে গেল। এখনও ম্যাচ বাকি আছে তিনটে, সে তিনটের মধ্যে বাংলাদেশের বাকি আরও ম্যাচ দুটো, পাকিস্তানের একটি ম্যাচ বাকি। পাকিস্তান যদি একটি ম্যাচে জিতে যায় তাহলে তাদের পয়েন্ট গিয়ে দাঁড়াবে 4। বাংলাদেশ যদি দুটো ম্যাচ জিতে তাহলে তাদের পয়েন্ট গিয়ে দাঁড়াবে 6। তাহলে কি এখান থেকে কি বোঝা যাচ্ছে, বাংলাদেশের যে সম্ভাবনা ফাইনালে যাওয়ার ক্ষেত্রে সেটা অনেকটা বেশি পাকিস্তানের থেকে, সেটা নিশ্চিত। কিন্তু এটা একটা কঠিন ব্যাপার চিন্তা করা যে বাংলাদেশ ভারতকে হারিয়ে দেবে। বাংলাদেশ যদি আজকে যে ম্যাচটা আছে ভারতের সঙ্গে সেটা ভারতকে হারাতে নাও পারে, কোনো ব্যাপার নয়। পাকিস্তানকে হারাবে এটা নিশ্চিত, এটা পুরো বাংলাদেশ বিশ্বাস করে। বাংলাদেশ পাকিস্তান থেকে অনেক শক্তিশালী দল। তখন বাংলাদেশের পয়েন্ট কোথায় গিয়ে দাঁড়াবে? 4-এ পয়েন্ট গিয়ে দাঁড়াবে। ধরুন আজকে ভারত বাংলাদেশকে হারিয়ে দিল, তাহলে ভারতের পয়েন্ট কোথায় গিয়ে দাঁড়ালো? 4-এ গিয়ে দাঁড়ালো। পাকিস্তানের তো পয়েন্ট দুটোই দুইয়ে থেকে যাবে, তাহলে পাকিস্তান কীভাবে উঠবে? শ্রীলঙ্কা তো 0 পয়েন্ট, শ্রীলঙ্কা এমনি চলে গেল। তাহলে ফাইনালি কি বুঝতে পারলেন? ভারত এবং বাংলাদেশ ফাইনাল ম্যাচ খেলছে, সেটাই নিশ্চিত।